আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল সাধারণ জনগণ সহ যারা জামাতি ইসলামের রাজনৈতিক বিষয়ে জানতে ইচ্ছুক তাদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। চট্টগ্রাম ১৬ আসনে জামাতের সম্ভাব্য প্রার্থী যারা হলেন তাদেরকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। যদি আপনার আগ্রহ থাকে জানার, তাহলে ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বুঝতে পারবেন আসলে কারা চট্টগ্রামের ১৬ আসনের সম্ভাব্য প্রার্থী হচ্ছে। চট্টগ্রাম ১৬ আসনে প্রার্থী চূড়ান্ত করেছেন বাংলাদেশ জামাতে ইসলাম। দলটির নির্বাচনী বোর্ড গত সপ্তাহে তা চূড়ান্ত করে। কেন্দ্রের নির্দেশনা পেয়ে দলের এলাকাভিত্তিক সভায় প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। চূড়ান্ত হওয়া প্রার্থীদের নিজ নিজ সংসদীয় এলাকায় কাজ করারও নির্দেশনা দেওয়া হয়েছে। নগর জামাতের নায়েবে আমির আজম ওবায়দুল্লাহ বলেন, নির্বাচনী বোর্ড আছে, প্রার্থী ওনারাই চূড়ান্ত করেন। কেন্দ্রের নির্দেশনার পর আঞ্চলিক সম্মেলনগুলোতে প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক কেন্দ্রীয় এক নেতা জানান, প্রার্থীরা চূড়ান্ত হয়েছে, যাদের নাম এসেছে তারাই শেষ পর্যন্ত থাকতে পারে। তবে বিশেষ কোনো কারণে প্রার্থী পরিবর্তন হতে পারে, আর জোটের ক্ষেত্রে কয়েকটি আসন ছেড়ে দেওয়ারও প্রয়োজন হলে দল সেটাও করবে। ১৬ আসনের প্রার্থী যারা হলেন, চট্টগ্রাম ১ মিরসরাই আসনে অ্যাডভোকেট সাইফুর রহমান, চট্টগ্রাম ২ ফটিকছড়ি অধ্যক্ষ নুরুল আমিন, চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আলাউদ্দিন শিকদার, চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আনোয়ারুল সিদ্দিক, চট্টগ্রাম ৫ হাটহাজারী ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, চট্টগ্রাম ৬ রাউজান শাহজাহান মঞ্জুর, চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া অধ্যাপক আমিরুজ্জামান, চট্টগ্রাম ৮ চান্দগাঁও বোয়ালখালী ডক্টর আবু নাসের, চট্টগ্রাম ৯ কোতোয়ালি বাকলিয়া ডক্টর ফজলুল হক, চট্টগ্রাম ১০ খুলশী পাহাড়তলি হালিশহর অধ্যাপক শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম ১১ বন্দর পতেঙ্গা শফিউল আলম, চট্টগ্রাম ১২ পটিয়া ইঞ্জিনিয়ার লোকমান, চট্টগ্রাম ১৩ আনোয়ার কর্ণফুলী অধ্যাপক মাহমুদুর হাসান, চট্টগ্রাম ১৪ চন্দনাইশ ডক্টর শাহাদত হোসেন, চট্টগ্রাম ১৫ সাতকানিয়া লোহাগাড়া শাহজাহান চৌধুরী এবং চট্টগ্রাম ১৬ বাঁশখালী আসনে জহিরুল ইসলাম। সংগঠনের কেন্দ্রীয় নেতারা এ বিষয়ে কিছু না বলার আগে মন্তব্য করতে রাজি হননি নগর জামায়াতের সেক্রেটারি চট্টগ্রাম ২ ফটিকছড়ি আসনের প্রার্থী অধ্যক্ষ নুরুল আমিন।
তবে এরা মোটামুটি চূড়ান্ত, শেষ পর্যন্ত তারাই থাকবে বলে আমরা সম্ভাবনা করছি। যদি দলের প্রয়োজন মনে হয় তাহলে এখান থেকে প্রার্থী চেঞ্জও হতে পারে। আবার যদি জোটের কারণে দু একটি আসন ছেড়ে দিতে হয় তাহলে দলটি এখান থেকে দু একটি আসন ছেড়েও দিতে পারে। যাই হোক, আমাদের এই চ্যানেলের মাধ্যমে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমরা সবার আগে আপনাদের মাঝে এই ধরনের নিউজ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের থেকে এরকম নিউজ পেয়ে যদি একটুও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই নিউজগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই আশা প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।